এই প্রথম ঘটকপুকুরে কাপড়ের হাট। হ্যাঁ দর্শক, আপনাদের দেখাচ্ছি ঘটকপুকুর বাজারে কাপড়ের হাট, সেই চিত্র বা সেই চিত্র আপনাদেরকে একেবারে সরাসরি দেখাচ্ছি। দেখতে থাকুন ঘটকপুকুর বাজারে বিশাল কাপড়ের হাট বা কাপড়ের মার্কেট, মমিন সুপার মার্কেট, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখানে প্রচুর দোকান আছে এবং প্রচুর মানুষ ঈদ উপলক্ষে এখানে কিনতে এসেছে, কেনাকাটা করছে, সেই চিত্র আপনাদেরকে দেখিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে থাকুন। এবং আপনারা জানেন যে ঘটকপুকুরে অনেক কাপড়ের দোকান আছে, এখানে কাপড়ের মল আছে, শপিং মল আছে, কিন্তু তারপরেও যে কাপড়ের সাপ্তাহিক যে হাটগুলো বসে বিভিন্ন জায়গাতে আমরা জানি, সেটা কিন্তু এখানে ছিল না। তো সেই মতো এখানে বিশেষ করে রমজানের পূর্বেই এখানে উদ্বোধন করা হয়, বিশেষ করে সামনে ঈদ এবং সেই ঈদ উপলক্ষ করে এখানে ব্যাপক মানুষের একটা সমাগম, মানুষের একটা ভিড়, সেই চিত্র একেবারে আপনাদেরকে আমাদের চ্যানেলের পর্দায় দেখাচ্ছে, আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন যে ভাঙড় ঘটকপুকুরের মতো জায়গায় যেখানে কাপড়ের হাট, এটা একটি সত্যি খুবই একটা ভালো খবর এবং বিশেষ করে যারা কেনাকাটা করার জন্য এখানে আসেন তাদের জন্য অবশ্যই এখানে একটা ভালো, যারা কেনাকাটার উদ্দেশ্যে বিশেষ করে একটু কম দামে যারা কিছু কিনতে চায়, কিছু খুঁজতে যায়, তাদের জন্য অনেকটাই সেফটি হবে বলে এবং অনেকটা ভালো হবে বলে আমাদের ধারণা। তো অবশ্যই এটি অবশ্যই এখানে আসবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন এবং অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন।